আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব ডাটা দিয়ে শিং মাছের ঝোল। প্রথমে পেঁয়াজটা বাদামি করে ভেজে নিচ্ছি। অল্প একটু ভাজা হয়ে গেলে অল্প একটু আদা রসুন দিয়ে দিলাম। শিং মাছের মধ্যে সবজি দিয়ে বা আলু দিয়ে রান্না করলে একটু আদা রসুন দিতে হয়, তা না হলে শিং মাছের যে একটা ঘ্রাণ আছে আলাদা, সেটা নষ্ট হয়ে যায় যদি আদা রসুনটা না দেওয়া যায়। আদা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর শেষে এই কষানোর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিয়ে কষিয়ে তুলে রাখবো। তারপরে সবজি দিয়ে দিলাম। আমার আসলে হাতে আজকে অনেক কাজ, তাই মাছ কষানোটা স্কিপ করে গেলাম। দেখুন, ডাটা আলু দিয়ে দিয়েছি। এটা আমি গলানো পর্যন্ত অপেক্ষা করব। ঢেকে দিলাম। এখন ফিরে আসলাম আবার, গলে গেছে সবজিটা। আগের দিনের আমরা ছোটোবেলায় নানু দাদুরা বলতো, অসুস্থ হলেই শিং মাছ খাও, শিং মাছ খেলে শরীরে শক্তি হবে। আসলে তাই না, শিং মাছটা এমনি খেতেও মজা খুব। আপনারা ডাঁটা দিয়ে রান্না করে খেয়ে দেখেন, খুব মজা। মাছটা দেওয়ার পরে মাছের যে বাটিতে ছিল সে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব একটু ফুটে ওঠার জন্য ভালোভাবে। এরপরে ধনে পাতা ছিটিয়ে দেব।
ধনে পাতা না দিলে আপনারা ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবেন। ধনে পাতা দিলে আলাদা স্বাদ, আর ভাজা গুঁড়োর জিরের গুঁড়ো দিলে আলাদা স্বাদ, দুটোই খুব মজা লাগে। তো আপনাদের যেটা ইচ্ছে সেটাই দেবেন। এখন আমার রান্না প্রায় শেষ, ঢেকে দেব। ঢেকে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। পরিবেশনের জন্য রেডি। আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খোদা হাফেজ।